মটু পাটলো রুক যাও, মটু পাটলো রুক যাও, জন জন চিংগাম স্যার সবাই পিছনে রয়েছে। মোটু তোমাকে একটু পায়ের মধ্যে রেস দিতে হবে। এটা কিতা কস বেটা তুই, আমার লগে তারা দৌড়তা পারবানি, আমি তো একটা মারি দিই আর কি বেটা। আরে পাটলু তুই একটা কি কাম করে বা পাটলু, পাটলু তুই আমার লাগে গরম গরম সিঙ্গারা গরম গরম সমোসা তুই তৈরি কর, আমি দিলাম। ঠিক আছে মোটু, ঠিক আছে ঠিক আছে, আমি তোমার জন্য সব কিছু তৈরি করছি। পাটলু তুমি এখন তৈরি হয়ে যাও গরম গরম সিঙ্গারা নিয়ে, আমি কিন্তু চলে আসছি। ঠিক আছে মোটু পাটলু, চিংগাম স্যার পিছনে আছে, কোনো সমস্যা নাই। চিংগাম স্যার, চিংগাম স্যার। মোটু রুক যাও ইয়ার, মেরে ইয়ার মেরে ইয়ার, রুক যাও। মোটু পাটলু গরম গরম সিঙ্গারা রয়েছে তোমার জন্য। মেরে ইয়ার মেরে জান মেরে প্যার মেরে কন মেরে। আচ্ছা মোটু তুমি কি এখন পায়ের মধ্যে রেস দাও, রেস দাও। পিছনে চিংগাম স্যার পড়ে আছে, পিছনে জন বার্গার ডন পড়ে আছে। তোমার পায়ে স্পিড দাও, আয় মোটু, এ মোটু, আরো স্পিড দাও, স্পিড দাও, আ জোরসে বলো, জোরসে বলো। এই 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 ঠিক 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 ঠিক। ও শিট মোটু তোমার ঠিক হয়েছে। হায় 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 হায়, এ কি করলে মোটু? পায়ের মধ্যে স্পিড দাও মোটু, মোটু মোটু মোটু, রেস দাও, পায়ের মধ্যে রেস দাও মোটু। হায় সর্বনাশ, এত পিছনে, ব্রেক নাই সাইকেলে, ব্রেক নাই, এত পিছনে কেন, এত পিছনে কেন? সামনের দিকে আগাতে হবে, সামনের দিকে আগাতে হবে। মোটু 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 মোটু, জোরসে বলো, জোরসে বলো, জোরসে বলো। পাটলু মেরে ইয়ার মেরে জন মেরে টন মেরে চিংগাম স্যার পিছনে পড়ে আছে। মোটু রুক যাও, মেরে ইয়ার মেরে জন মেরে পন মেরে। Number one number two, number one number two, তোমরা কোথায় রয়েছ? তাড়াতাড়ি চলে আসো মোটু, তাড়াতাড়ি চলে আসো Motu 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 Motu. Number one number two পিছনে গাড়ি নিয়ে আসছে, বাইক নিয়ে আসছে। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি মোটু কিন্তু রাইস অনেকটুকু বেরিয়ে দিয়েছে। মোটু আর একটু রেস দাও, রেস দাও, রেস দাও, রেস দাও, রেস দাও, রেস দাও। সাব্বাস বেটা আব্বাস।
ঠিক আছে মোটু, ঠিক আছে, তোমাকে আরো একটু জোরে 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 জোরসে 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 বলো, জোরসে বলো। আচ্ছা, আমরা এখন দেখবো, আমরা একটু গেম খেললাম, এখন আমরা কিছু পড়াশোনা দেখবো যা বাচ্চাদের জন্য। আজকে আমরা শিখবো কয়েকটি ভোকাবুলারি, যা হচ্ছে আমরা গেম খেলার পাশাপাশি আমরা কিছু পড়াশোনাও শিখবো। আমি একটি মাথার মধ্যে আমার মধ্যে একটি চলে আসছে, যা আমার মাথার ব্রেইনের মধ্যে একটি একটি সুযোগ চলে আসছে, তাই আমি একটি চিন্তা ভাবনা করলাম যে বাচ্চারা যখন গেম খেলা পছন্দ করে তাদের পাশাপাশি আমি জয়েন করে দিই একটি ভিডিওর পাশেই আমি একটু পড়াশোনার ক্ষেত্রে আমি কয়েকটি ভোকাবুলারি দিয়ে দিয়েছি, যাতে তারা গেম খেলতে পারে এবং গেম খেলার পাশাপাশি কিছু পড়তে পারে। তো আমি একটু তোমাদেরকে দিয়ে দিয়েছি। দেখেন, প্রথম হচ্ছে বুক, বই, ওয়ার্ম, টি, কৃমি, পোকা, বুকরাম, বই পাগল, তারপর হচ্ছে ব্যাক, পেছনে, স্টেজ, মঞ্চ, ব্যাক স্টেজ, নৃত্য, কার, যত্ন, ফ্রি, যুক্ত, তারপর হচ্ছে ফ্রেন্ড, বন্ধু। এরকম যদি থাকে আমাদের প্রত্যেক দিন প্রত্যেকটি সাবজেক্ট অনুযায়ী আমরা প্র্যাকটিস করি, তাহলে আমরা অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো। কারণ হচ্ছে গেম খেলার পাশাপাশি আমরা পড়াশোনা একটু প্র্যাকটিস করব। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করে এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, যাতে আমাদের নতুন ভিডিও তোমাদের কাছে সহজে পৌঁছে যায়।